পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। হারাইলাম ধন মানিক রতন, হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমার, তোমার জন্যে কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে। কি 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 আর ওরা আর কিছু লোকে হই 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 হই। আচ্ছা, আল্লাহ আল্লাহ বললেও তো একটা শব্দ হয়, ইল্লাল্লাহ বললেও শব্দ হয়, হেই হেই হেই, এগুলো কি শব্দ? তুমি আমার দয়াল বাবা, তুমি আমার কিবলা কাবা, তুমি বিনা আছে কে বা আদমের এই দুনিয়ায়। allama saidi মারা গেছে, আমার দুঃখ থাকতো না যদি আল্লামা সাঈদীর বিরুদ্ধে টুপিওয়ালারা একসাথে না যেত। আমাদের দেশের একদল টুপিওয়ালারাই সাঈদীর বিরোধী ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? সে টুপিওয়ালারা এখন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই যে মাছ ভান্ডারি, কি মাছ ভান্ডারি জানো? নজিবুল হক মাছ ভান্ডারি, উনি allama saidi মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে প্রথম মামলা দিয়েছিলেন। মামলাটা কি? মামলাটা হলো allama saidi নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলে, তিনি ধর্মকে অবমাননা করেছে, জোর করে অমুসলিমদের মুসলমান বানিয়েছে। এই মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। অথচ তারা ধর্মের ধ করেই বোঝে না, তাদেরকে সরকার স্যালুট দিয়েছে, আর আল্লামা সাঈদীর বিরুদ্ধে তারা একসাথে গেছে। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। হারাইলাম ধন মানিক রতন, হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমার, তোমার জন্যে কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে। কি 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 আর ওরা আর কিছু লোকে হই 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 হই।
আল্লাহ আল্লাহ বললেও তো একটা শব্দ হয়, ইল্লাল্লাহ বললেও শব্দ হয়, হেই হেই হেই, এগুলো কি শব্দ? তুমি আমার দয়াল বাবা, তুমি আমার কিবলা কাবা, তুমি বিনা আছে কে বা অদমের এই দুনিয়ায়। এদের ষড়যন্ত্র করার কারণেই আজারি আজকে বাইরে যেতে বাধ্য হয়েছে। এদের ষড়যন্ত্র করার কারণে allama saidi মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং জাতি সবাইকে ভুলে গেলে এই দালালদের ভুলে যাবে না। ও ভাইরা, সেদিন যখন রাজাকার আল বদরের বিরুদ্ধে গণজাগরণ করা হলো, সেই গণজাগরণ মঞ্চে ছিল শোলাকিয়ার ইমাম ফরিদ উদ্দিন মাসুদ। উনি একজন মাওলানা মানুষ, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই গণজাগরণ মঞ্চে ছিল, ওই গণজাগরণের মঞ্চে ছিল ওই যে জান্নাত বিক্রি করা হুজুর, নামটা যেন কি না, আবু সাইদ কলরব। ভাই ওরাও ছিল, ও শিল্পীও ছিল, ও শিল্পীও ছিল। আবু সাইদ কলরব ওখানে ছিল, গান গেয়েছে সাইদির বিরুদ্ধে। এখন আবার আমাদের পক্ষে দালালি করতে আসছে। জোরে বলেন ঠিক না ঠিক? আবু সাইদ কলরব যেখানে আসবে সেখানে আপনারা প্রতিহত করবেন। ও ছিল সাইদ বিরোধী, এখন যতই গান গাক ওর গান আর শোনা হবে না। এখন বলতেছে আমি তওবা করেছি, তওবা তখন করুনি কেন? তওবা যদি তখন করতে তখন বুঝলাম যে তোমার ভুল সংশোধন হয়েছে। এখন তুমি তওবা করে জাতির কাছে মাপ চাচ্ছ, এখন যতই মাপ চাও সাইদি কি আর ফিরে আসবে? জোরে বলেন, সাইদি কি আর ফিরে পাওয়া যাবে?
তাহলে তোমার গান গাবার, তোমার অ্যাকশন নেবার কারণে, তোমার এই একাগ্র চিত্তের কারণে, তোমার অংশগ্রহণ করার কারণে
আমার প্রিয় শায়েখকে আমি হারিয়েছি। সুতরাং এখন যতই তুই বল আমি তওবা করতেছি, আল্লাহ মাফ করবে কিনা জানি না, কিন্তু জাতি তোমার মাফ করবে বলে মনে হয় না। আবু সাইদ কলরব থেকে সাবধান। আবু সাইদ আর কফিল উদ্দিন সরকার, কি কফিল উদ্দিন সরকার,
এই কফিল উদ্দিন সরকার টুপি মাথায় দিয়ে আল্লামা সাঈদীর
ফাঁসি দাবি করেছিল, আর ওর নেতৃত্ব দিয়েছিল কে? ইমরান। এই সরকার এই মুহূর্তে আপনার বড়ই দরকার। এতদিন পালাইছিল, সম্ভবত গত 2 দিন আগে গ্রেপ্তার।
2 দিন আগে গ্রেপ্তার। ও শুধু রিমান্ডে নিলে হবে না, ডিপ পুশ করাই লাগবে।